হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি।
চলো বন্ধুরা, তাহলে।
তো আজকে কি ভিডিও বানাবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম একটু আমাদের পদ্ম পাতাটা কত বড় হয়েছে সেটা শেয়ার করা যাক। তো চলো দেখা যাক, ওপরে যাচ্ছি আমি সিঁড়ি দিয়ে। তো আমার এই পদ্ম পাতার চাষটা হয়েছে তোমার ছাদে, আমাদের ছাদে হয়েছে মেজলার মধ্যে। তো চলো দেখা যাক কত বড় হয়েছে। আমিও আর আমি যাইনি দেখতে, আমার বরই যা করে। তো আমি আজকেই যাচ্ছি দেখতে কত বড় পাতা হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পদ্ম পাতার কতগুলো পাতা হয়েছে এবং কতগুলো গজিয়ে মানে ভেতর থেকে হয়েছে আরও ছোটো ছোটো পাতা।
তো
তো এই যে আমার ছাদে হয়েছে, এই যে কতগুলো পাতা, দেখতে অসাধারণ।
দেখো।
আমার তো হেব্বি লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? তো আরও ভেতরে ছোট ছোট পাতা হচ্ছে। তো এইটুকু জায়গার মধ্যে জানি না কতটা সম্ভব মানে হবে পাতা, পরে আবার ব্যবস্থা নিতে হবে। তা আমার ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ।